নমস্কার, রানু কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা বেগুন দিয়ে সর্ষে পাতুরি। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তবে চলো আমার সঙ্গে দেখো আমি কি করে এই রেসিপিটা বানাবো। এখানে দেখো আমি সজনে ডাঁটা আর নিয়ে নিয়েছি বেগুন। এবার আমি সবজিটাকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। সবজিটা আমার কাটা হয়ে গেলে তারপর একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখো আমি নিয়েছি 3 চামচ সাদা সর্ষে। এরপর নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, কয়েক কয়েক কোয়া রসুন। একটি মিক্সি জারে আমি ঢেলে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পাশেই আমি একটি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, সর্ষের তেল গরম করে কেটে রাখা বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে নেব। এই কড়াইতেই আবার সর্ষের তেল দিয়ে মেথি দানা দিয়ে দেবো ফোড়নের জন্য। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দেবো। কিছুক্ষণ সজনে ডাঁটাকে ভেজে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো সর্ষে বাটা। মশলা বাটির জলটা দিয়ে দেব। আন্দাজ মতো নুন দিয়ে দেব। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো।
ঢাকনা খুলে দিয়ে দেবো বেগুন। ভেজে ভেজে রাখা বেগুনটাকে ভালো করে মিক্স করে দেব। আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সর্ষে পাতুরি একদম রেডি। এবার আমি সার্ভ করে নেব। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.